আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনঠেনিয়া বাজারে। বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল থেকে মিলে থাকে। প্রিয় দর্শক, আমরা বলতেছিলাম যে আমাদের কৃষকদের হাতে যথেষ্ট পেঁয়াজ আছে, হয়তো দামটা কম দেখে তারা ওইভাবে ছাড়তেছিল না। এখন আলহামদুলিল্লাহ দামটা বাড়ছে এবং আমাদের আপিল কৃষকদের কাছে যে আপনারা পেঁয়াজটা স্বাভাবিকভাবে ছাড়ুন, বাজারটা স্বাভাবিক থাকুক। অত্যাধিক বাড়লে কিন্তু তখন এলসি চলে আসবে, সমস্যা। এবং এলসি নিয়ে কিন্তু অনেক কথা হইতেছে, যে কোনো মুহূর্তে সরকার এলসি দিতে পারে যদি এরকমভাবে দাম বাড়তে থাকে। হয়তো আমাদের কৃষক ভাইয়েরা কথা রাখছে এবং তারা দেখেন কি পরিমাণ পেঁয়াজ আমদানি করছে এবং দামটা আজকে তুলনামূলক গতকালকের তুলনায় একটু স্বাভাবিক আছে। আমরা চাই যে এরকমভাবেই থাকুক, এর থেকে বেশি না বাড়ুক, তাহলে আমাদের সাধারণ ভোক্তাদের কষ্ট হবে।
আলহামদুলিল্লাহ হাতে সোনা পেয়ে গেছি। ডাবল ক্রস একশো গত বছর চাষ করেছিলাম, শতকে তিন মণ প্লাস হয়েছিল এবং বাজারে একটা ভালো দাম পেয়েছি। এবছর নতুন করে ডাবল ক্রস একশো এফ এস অন বীজটা এসেছে, ইনশাল্লাহ এটা চাষ করব।
কৃষক ভাইদের ধন্যবাদ যে আপনারা কথা রাখছেন, আপনারা পেঁয়াজের আমদানি স্বাভাবিক রাখছেন এবং প্রচুর পেঁয়াজ আজকে আমদানি হয়েছে। দুই পাশে দেখেন, আমরা সিজনে দেখছি এরকম যে এই পাশে লাইন চলে গেছে, এই পাশে লাইন চলে গেছে, আমরা সিজনে দেখছি। কিন্তু এখন সিজন শেষে যে এত পেঁয়াজ আছে বা এত পেঁয়াজ আসবে এটা কিন্তু আসলে কল্পনা করা যায় না। কৃষক ভাইদের ধন্যবাদ এবং আপনারা এইভাবেই স্বাভাবিক রাখুন যাতে এলসিটা না আসে। এলসি আসলে কিন্তু আপনাদেরই ক্ষতি, আমরা সবসময় বলি, অনেকে হয়তো বুঝতে চান না, কিন্তু নিঃসন্দেহে আজকে প্রচুর পেঁয়াজের আমদানি হয়েছে এবং আশা করি এলসি আর আসবে না, আমাদের কৃষকরা ভালো একটা দাম পাবে। প্রিয় দর্শক, আমরা একটা অত্যন্ত ভালো পেঁয়াজ দেখতেছি এখানে, খুবই সুন্দর এবং সাইজ বড়। ভাই, এটা কিরকম দাম হয়েছে?
ডাবল করে ডাবল চল্লিশশো,
চার হাজার। এই কোন জাতের পেঁয়াজ?
ডাবল করে একশো।
ডাবল ক্রস একশো। ভাই, এখানে একটা পেঁয়াজ দেখতেছি, অত্যন্ত সুন্দর একটা বীজ বেসন পেঁয়াজ। ভাই, বেসনের কিরকম দাম হয়?
বেতনের সাতাশশো আঠাশশো,
সাতাশশো আঠাশশো, মাশাল্লাহ, সাতাশশো আঠাশশো। এখানে আরেকটা দেখতেছি, এটাও বেশ একটা ভালো পেঁয়াজ, তবে এইটা থেকে এটা একটু সাইজটা একটু ছোট আছে। ভাই, কিরকম দাম হয়?
পঁয়ত্রিশ আটত্রিশ,
আটত্রিশশো সর্বোচ্চ বলছে, সর্বোচ্চ আটত্রিশশো। তবে পেঁয়াজগুলো কিন্তু অনেক ভালো। কোন জাতের পেঁয়াজ এগুলা?
এই আমাকে মেলা এসে এমাস আছে, ডাবল ক্রস একশো আছে,
বাজারে কোথাও আছে। তার মানে ভাইরা কয়েক ধরনের পেঁয়াজ চাষ করছে এবং পেঁয়াজগুলো খুবই ভালো, চমৎকার সুন্দর পেঁয়াজ। আটত্রিশশো টাকা দাম হয়েছে। ভাইয়ের কি এটা কিরকম দাম হয়?
আটত্রিশশো।
আটত্রিশশো হয়েছে। ভাইটা কিরকম দাম হয় বড় ভাই?
ভাই পঁয়ত্রিশশো দাম হয়েছে।
পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা। আপনার বেসনটা কিরকম দাম হয়?
সাতাশশো সাতাশশো ছাব্বিশ।
সাতাশশো ছাব্বিশশো, মাশাল্লাহ, সাতাশশো ছাব্বিশশো। তবে আমরা একটা জিনিস দেখতেছি যে প্রচুর পেঁয়াজ আছে এবং ডাবল ক্রস একশো আমরা দেখতেছি বাজারে কিন্তু একটা ভালো দাম আছে, আটত্রিশশো টাকা, চার হাজার টাকা আছে সর্বোচ্চ এখানে দাম হয়েছে ওই পেঁয়াজটার। তার মানে বেশ বড় সাইজের পেঁয়াজ। এখানে একটা দেখতেছি যে অনেক সুন্দর একটা পেঁয়াজ। আসসালামু আলাইকুম এ- এগুলা কিরকম দাম হয়?
দাম হয় চৌত্রিশ পঁয়ত্রিশ।
এগুলা কোন জাতের পেঁয়াজ?
এটা লাল তীর।
লাল তীরের, মাশাআল্লাহ, লাল তীরের পেঁয়াজ। আপনারটা কিরকম দাম হয়?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। এগুলা কোন জাতের?
লালটে।
লাল তীরের। আর এই বেসন দেখতেছি একটা অত্যন্ত সুন্দর বেসন, ছোট ছোট। এগুলা মূলত দানার গোট বলে বা ধানি পেঁয়াজ বলে, হ্যাঁ, হালি থেকে রাখা। এগুলা কিরকম দাম হয়?
এটা বত্রিশশো।
বত্রিশশো তেত্রিশশো। এগুলা কোন জাতের?
এটা লাল তীর।
লাল তীরের, লাল তীরের। এখানে দেখতেছি এগুলো সবই বেসন, মাজনা টাইপের। এগুলা বেসন সবই। এই বেসনগুলো কিরকম দাম হয়?
এগুলা একত্রিশশো দাম হয়েছে, দেয় নাই।
একত্রিশশো টাকা দাম হয়েছে, তাও এখনো দেওয়া হয় নাই। প্রিয় দর্শক, একটা কথা বলি, এইগুলা কিন্তু বারোশো তেরোশো টাকায় নেমে আসছিল, অথচ আল্লাহর অশেষ রহমত মাত্র কয়েকদিনের ব্যবধানে কিছুটা বেশ ভালো একটা অবস্থানে আসছে। আর কৃষক ভাইদের যে সারা বছর বা যে লসটা হয়েছিল সেটা কিছুটা হলেও এখন উঠে আসবে। তাই এই মুহূর্তে যদি বাইরে থেকে পেঁয়াজ আমদানি হয়, শুধুমাত্র আমাদের কৃষকদের সর্বনাশ হবে এবং আগামী বছর তারা চাষে আগ্রহ হারাই ফেলবে। তাই আমরা চাই যে এলসি না আসুক, যেহেতু পেঁয়াজ কৃষক ভাইরা প্রচুর পরিমাণে পেঁয়াজ আমদানি করতেছে এবং তাদের হাতে যথেষ্ট পেঁয়াজ আছে। একটু দেখান বাজারটা কি পরিমাণ পেঁয়াজ আজকে আসছে, বাজার ভরে গেছে পেঁয়াজে, এরকম একটা অবস্থা। প্রিয় দর্শক, একটা দুই পাশে দেখেন আপনারা যে এই এই পাশে দেখেন অবস্থা কোথায় চলে গেছে পেঁয়াজের আমদানি। আসলে মনে হইতেছে আমাদের কাছে পেঁয়াজের ফুল সিজন, একদম ফুল সিজনে যেরকম আমদানি থাকে আজকে সেরকম আমদানি। এবং কৃষক ভাইদের হাতে কি পরিমাণ পেঁয়াজ এখনো আছে আপনারা চিন্তা করেন, তাহলে কি বাইরের বা বিদেশের বা এলসির প্রয়োজন আছে কিনা আমাদের সরকার একটু চিন্তা করেন। যেহেতু কৃষক ভাইরা স্বাভাবিক আমদানি শুরু করছে, পেঁয়াজের দামটা ইনশাল্লাহ স্বাভাবিক চলে আসবে, এই জন্য এলসির কোনো প্রয়োজন নাই। দর্শক, আমরা এখানে একটা পেঁয়াজ দেখতেছি, বেসন পেঁয়াজ। বেসন পেঁয়াজ আসলে এখনো শেষ পর্যায়ে, এগুলোও তাও আসতেছে আস্তে আস্তে। কিরকম দাম হয়?
হ্যাঁ, পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো টাকা দাম হয়। পঁচিশশো ছাব্বিশশো, এগুলো বারো তেরোশোতে নাম ছিল, মাশাল্লাহ একটু বাড়ছে। এখানে একটা মাঝারি টাইপের পেঁয়াজ, না বড় না ছোট, মাঝারি, তবে খাওয়ার জন্য সুন্দর আছে একটা পেঁয়াজটা। কিরকম দাম হয়?
পঁয়ত্রিশশো।
মাশাল্লাহ পঁয়ত্রিশশো টাকা দাম হয়। আর এখানে দুটো দেখতেছি বেসন, এটা একটু মাজলা টাইপের, এটা খাওয়ার জন্য নেওয়া যাবে, আবার কেউ যদি লাগানোর জন্য কদমের জন্য সেটা নিতে পারবে। এগুলো একটা সুন্দর। কিরকম দাম হয়?
সাতাশশো।
সর্বোচ্চ সাতাশশো, সর্বোচ্চ সাতাশশো টাকা দাম হয়।
হ্যাঁ,
এদিকে আমরা আর একটু দেখি, বাজারের দিকে যাই। এখানে কিছু বড় পেঁয়াজ দেখতেছি, বেশ সুন্দর সুন্দর বড় পেঁয়াজ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কিরকম দাম হয় পেঁয়াজের?
ছত্রিশশো পঞ্চাশ করে কইতেছে।
ছত্রিশশো পঞ্চাশ, মাশাল্লাহ ছত্রিশশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিরকম দাম হয় পেঁয়াজ?
ওইটা বত্রিশশো তেত্রিশশো পেঁয়াজ বুঝা।
তেত্রিশশো টাকা বলতেছে সর্বোচ্চ, সর্বোচ্চ তেত্রিশশো টাকা দাম হইতেছে। তার মানে গতকালকার তুলনায় আমরা দেখতেছি যে পেঁয়াজের দামটা একটু কম মনে হইতেছে আমার কাছে। তবে বাজারে আর একটু দেখলে আমরা বুঝতে পারবো অ্যাকচুয়াল অবস্থাটা। ভাই, আপনার পেঁয়াজটা কিরকম দাম হয়?
ভাই এই পেঁয়াজটা প্রথমে সাতত্রিশশো বলছে, পরে ছত্রিশশো, এখন ভাই একটু কমই বলতেছে।
কম বলতেছে। আসলে একটু কমে যাওয়ার কারণ বাজারে প্রচুর পেঁয়াজের আমদানি হয়েছে, সকাল হয়তো একটু কম ছিল, কিন্তু এখন মনে হইতেছে যে সিজনের সময় যেরকম পেঁয়াজ থাকে আজকে মনে হইতেছে সেরকম পেঁয়াজ এই বাজারে আসছে। তো দর্শক, এখানে কয়েকটা পেঁয়াজ দেখতেছি, এগুলো কিন্তু বেশ ভালো। তবে তিনটার মধ্যে এই পেঁয়াজটা অনেক সুন্দর। ভাই, এগুলা কোন জাতের পেঁয়াজ?
এটা তো লাল তীর, দেশাল লাল তীর আছে,
দেশি লাল তীরের জাতের, অনেক সুন্দর হয়েছে। কিরকম দাম হয়?
এটা মোবাইল উনচল্লিশশো কইছে, এখন একটু কম বলতেছে,
এখন কম বলতেছে, আটত্রিশশো বলতেছে, সাতত্রিশশো আটত্রিশশো টাকা বলতেছে।
সাতত্রিশশো এরম বলতেছে।
আর এই দুইটা কার কিরকম দাম হয়?
ছত্রিশশো।
ছত্রিশশো টাকা। এই একটু শুধু গায়ে একটু দোষ থাকার জন্য, পেঁয়াজ কিন্তু ভালো, শুধুমাত্র গায়ে একটু দোষ থাকার জন্য দাম একটু কম বলতেছে। ভাইয়ের কোনটা? একই পেঁয়াজ, একই পেঁয়াজ। আসলে পেঁয়াজের দামটা আজকে যেরকম আছে আমার মনে হয় এর থেকে না বাড়লেই হয়, যেহেতু কৃষক ভাইরা আমদানি শুরু করছে। আর এলসিটা মনে হয় আর বিবেচনা করার দরকার নাই কোনো, আমাদের কৃষকদের দিকে একটু তাকানো উচিত। দর্শক, এখানে আরো কিছু পেঁয়াজ দেখতেছি, এগুলা বেশ ভালো। ভাই এগুলো একটু কালো দেখতেছি, কালো হয়েছে কেন?
তো কালো হয়েছে ভাই ঘরে রাখার কারণে।
ঘরের উপর কি গাছ ছিল কিনা
হ্যাঁ, গাছ ছিল, আবার গরু ঘর উপরে মানে কয়েল টয়েল দিলে ধুমে, এই জন্য কালো হয়ে যায়।
কালো হয়ে যায়? আচ্ছা আচ্ছা, কিরকম দাম হয়?
এটি মনে করেন চৌত্রিশশো তেত্রিশশো বলতেছে।
চৌত্রিশশো তেত্রিশশো বলতেছে। ভাইটা কিরকম দাম হয়?
পঁয়ত্রিশশো উঠছে সর্বোচ্চ।
সর্বোচ্চ পঁয়ত্রিশশো। মাশাল্লাহ, সর্বোচ্চ পঁয়ত্রিশ হয়েছে। তবে সাইজ হিসেবে কিন্তু দাম যথেষ্ট ভালো হয়েছে, কারণ এটা কিন্তু ভাজানো আছে, এটাও ভাজানো আছে। এখানে একটা দিচ্ছি, এটার কালারটা অনেক সুন্দর, পেঁয়াজটা অনেক সুন্দর। ভাই এগুলো কোন জাতের?
লাল তীর কিং
লালতীর কিং। কিরকম দাম হয়?
সাতত্রিশশো।
সাঁইত্রিশশো। মাশাল্লাহ, সাঁইত্রিশশো টাকা দাম হয়েছে। আমরা এদিকে আরেকটু দেখি, এদিকে অনেক পেঁয়াজ আছে, চমৎকার পেঁয়াজ। ভাই কিরকম দাম হয়?
এই পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো মাথা আছে।
পঁয়ত্রিশশো তিরিশশো, পঁয়ত্রিশশো ছত্রিশশো। এখানে এক ভাই ঢুকতে পারতেছে না।
ভাই আমদানির কারণে পেঁয়াজের দাম কমে যায় ভাই, মানে হাটে ঢোকা যায় না, রাস্তাঘাট ভালো না তো আমদানির কারণে পেঁয়াজের দাম কমে গেছে। এখন মনে করেন এই মন পিস চারশো পাঁচশো টাকা নাই।
মন প্রতি চারশো পাঁচশো টাকা নাই, নিঃসন্দেহে একটু কম আছে, একটু কম আছে, কিন্তু আসলে অত্যাধিক বাড়ার থেকে একটা স্বাভাবিক অবস্থা থাকা ভালো, যাতে সবাই একটা স্বাভাবিক দাম পায়। প্রিয় দর্শক, আমাদের প্রিয় আব্দুল খালেক ভাই, সে যেরকম পেঁয়াজ কিনে ভরে ফেলায় ঘর, দেখেন আজকে একটু এত পেঁয়াজের আমদানি, অথচ সে কিন্তু পেঁয়াজ কিনে নাই। ভাই আমাদের আমাদের বলেন তো আজকে পেঁয়াজ কম কিনতেছেন বা আসলে কারণটা কি?
কম কিনতেছি, বাইরের পেঁয়াজটা যদি ঢুকে যায় তাহলে বাজার মনে থাকবে না সাত আটশো এক হাজার। কারণ পেঁয়াজ কিনে লাভ হয় আট আনা পঞ্চাশ পয়সা কেজিতে, আর লস যাবে না কেজিতে প্রায় বিশ টাকার উপরে। এই জন্য সেই আত্মরক্ষা, আত্মভয়তে, সরকারি ভয়তে কিনতেছি না। ফট করে যে যদি এলসিটা ঢুকে দেয়, আর যে বাড়া বাড়ছে অতিরিক্ত পেঁয়াজের দামটা বাইরে গেছে, ঢুকে দিতেও পারে। সঠিক কোনো তথ্য না পেয়ে কিনতেছি না, পেঁয়াজটা টোটাল বন্ধ করে রাখছি।
আমরা শুনছি যে আলাপ আলোচনা চলতেছে, কিন্তু এখনো ওরকম কোন ডিসিশন আসে নাই।
হ্যাঁ, আর এলসি দিয়ে দিতে পারে না, ডিসিশন আছে, এলসি পাস করে আইপি দিয়ে রাখছে সরকার, যে কোনো মুহূর্তে যদি কয় যে ঢুকে দাও, এখনই ঢুকে দেবে। এই ধরনের সিস্টেম সরকার ব্যবসায়ীদের দিয়ে দিচ্ছে, কিন্তু ব্যবসায়ী ঢুকাইতেছে না তাদের এই আত্মরক্ষার জন্য।
আচ্ছা,
হঠাৎ করে ঢুকালাম, দেশির বাজার একবারে পড়ে গেল, এগুলো বড় সমস্যা। এই জন্য একটু কম কিনতেছি, কেনাকাটা বন্ধই প্রায়।
আজকে দেখলাম যে আমদানি প্রচুর।
প্রচুর আমদানি, কেউ কিনতেছে না, যে আমদানিটা দেখা যায় আমদানি তেমন বেশি না, কথাটা হচ্ছে একটু বেশি, কিন্তু কেউ কিনতেছে না, সব মানে বসে রয়েছে আতঙ্কের পর।
তার মানে আর কি একটা আতঙ্কের দাম যদি কমে যায়, এলসি যদি চলে আসে, তখন কি অবস্থা হবে?
দাম যদি
ব্যবসার একটু চাপা চাপাই দিছে, এই হলো পরিস্থিতি।
এই জন্য এই জন্য একটু এই হলো পরিস্থিতি। কিন্তু পেঁয়াজ কিনলে পরে মোটামুটি বাজারটা নিয়ন্ত্রণে থাকতো, কেউ কিনতেছে, ফাঁকা হয়ে যেত।
নিয়ন্ত্রণে থাকতো আর কি, বাজারটা ফাঁকা হয়ে যেত। শুধুমাত্র না কেনার জন্যই এতটা জ্যাম পড়ে গেছে।
হ্যাঁ, না কেনার জন্য এতটা দাম পড়ছে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাইকে। আমরা দেখলাম যে আসলে প্রচুর পেঁয়াজের আমদানি আছে, কৃষক আমাদের ব্যবসায়ী ভাইরা সেভাবে কেনাকাটা করতেছে না, কারণ তারাও ভয়ে আছে যে যদি দামটা পড়ে যায়, এলসি চলে আসে। যাই হোক, কৃষক ভাইরা যেভাবে স্বাভাবিকভাবে সরবরাহটা রাখছে আপনারা এরকমই রাখবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ এলসি আসবে না, আপনারা ভালো একটা দাম পাবেন। আমরা চাই যে আমাদের কৃষকরা ভালো দাম পাক, এলসি না আসুক। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।